বিক্ষোভের সময় কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর মাখানোর বিজেপির কর্মীদের বিরুদ্ধে সুয়োমোটো মামলা রুজু করল চুঁচুড়া থানার পুলিশ। অপারেশন সিঁদুর নিয়ে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর বক্তব্য, তার পাল্টা মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং তার প্রতিবাদে চুঁচুড়া পিপুল পাতির মোড়ে গতকাল বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। রাস্তায় বসে থাকা মহিলা বিজেপি কর্মীদের টেনে সরাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় আজ চুঁচুড়া থানার পুলিশ সুয়োমোটো মামলা রুজু করে। নোটিশ ধরানো হয় ছয় বিজেপি নেতা কর্মীকে।
ডিউটি অবস্থায় যারা সরকারি কর্মচারী তাদেরকে হেনস্থা করা, জোর করে সিঁদুর দেয়া এবং মমতা ব্যানার্জিকে কুৎসিত ভাষায় তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা। এবং আপনাদের বললাম যে আমরা প্রথম দিকে চাইনি বড় ব্যবস্থা নিতে, কিন্তু ও যখন থামছে না অতএব ব্যবস্থা নিতে হবে। যে পাকিস্তান জিন্দাবাদ বলে তার বিরুদ্ধে দেশদ্রোহিতার কেস আনতে হবে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ করবেন?
নির্দিষ্ট করে নির্দিষ্ট করে কতজনের বিরুদ্ধে আপনারা অভিযোগ এনেছেন?
আমরা স্পেসিফিক অভিযোগ এনেছি যারা পুলিশের কাজে হস্তক্ষেপ করেছে এবং যিনি মমতা ব্যানার্জিকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন এবং যিনি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছেন।
কার বিরুদ্ধে?
মানে হস্তক্ষেপটা কি? মানে
হ্যাঁ, দেখুন, অপারেশন সিঁদুর ভারতবর্ষের সেনাবাহিনীর গর্ব। আমরা গর্ব করি যে ভারতের মতো একটা সেনাবাহিনী আছে, যে সেনাবাহিনী যে কোনো কিছুর মোকাবেলা করতে সক্ষম। এই সেনাবাহিনীর সাফল্যকে বিজেপি দল এবং প্রধানমন্ত্রী তাদের রাজনৈতিক এজেন্ডা বানিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় নির্বাচনী ইস্যু করছে। আমরা এর বিরুদ্ধে মানুষকে সজাগ করতে চাই এবং এইটা করতে যে অপারেশন সিঁদুর নিয়ে রাজনৈতিক হাতিয়ার করতে যেয়ে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে বিজেপির কিছু মহিলা। আমরা তাদের বিরুদ্ধে আইনত হস্তক্ষেপ চাই। এমন ব্যক্তিগত আক্রমণ করছে যে ব্যক্তিগত আক্রমণ আমরা করতে পারি, আমরা পারি না তা নয়। হ্যাঁ, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি সিঁদুর সম্বন্ধে কতটা জানেন আমরা বলতে পারি, কিন্তু আমরা সেটা বলতে চাইছি না। আমরা বলতে চাই যে সিঁদুর বিবাহিত মহিলাদের গর্ব, সিঁদুরটা ছেলে খেলা করার জায়গা নয়। সিঁদুর অনেক পবিত্র জিনিস। সিঁদুরকে যে মহিলারা শ্রদ্ধা করে সেটা বোঝা যায় নানান পারিবারিক উৎসব, পুজো, পার্বণ তার মধ্যে, যেটা ভারতীয় জনতা পার্টির এই মহিলারা আদৌ সংসারের মধ্যে আছেন কিনা, বা যারা সিঁদুর নিয়ে রাস্তায় ছিটিয়ে বেড়ান, ওই সিঁদুর তো মানুষের পায়ে যাচ্ছে, মানুষ মারাচ্ছে। তা সিঁদুর কি পায়ে মারানোর বস্তু জিনিস? এই জ্ঞানটা যাদের নেই তারা ডিউটিরত অবস্থায় পুলিশকে হেনস্থা করবে, এটা আবার বেশি কথা কি? যারা ডিউটি করছে সরকারি কর্মচারী, তাদেরকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, তাদেরকে মুখে সিঁদুর লাগাচ্ছে। সিঁদুর তো শীতেতে লাগায়, মুখে লাগাচ্ছে যারা ডিউটি করছে তাদের। এটা ভারতীয় আইনে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এটা একটা অপরাধ। এই অপরাধের এগেনস্টে কেস হবে না কেন? মমতা ব্যানার্জিকে অসম্মান করছে ব্যক্তিগতভাবে, তার বিরুদ্ধে কেস হবে না কেন? এবং আপনারা দেখবেন, আপনাদের কাছেও নিশ্চয়ই আছে, বিজেপির একটা মিছিলে স্লোগান তুলছেন এই মহিলা, যে মহিলা মমতা ব্যানার্জিকে কুৎসিত ভাষায় আক্রমণ করছে সিঁদুর নিয়ে, সেই মহিলা স্লোগান দিয়ে বলছে পাকিস্তান জিন্দাবাদ। একবার নয়, দুবার। আমার কাছে ভিডিও রেকর্ডিং আছে, আমি আপনাদের দিতে পারি, শেয়ার করতে পারি, তবে আমি জানি আপনাদের কাছে আছে। যে পাকিস্তান জিন্দাবাদ বলছে সে তো ভারতীয় নাগরিকই নয়, তার ভারতের নাগরিকত্ব থাকাই উচিত নয়।
সে মমতা ব্যানার্জি বিরুদ্ধে বলার সাহস কোত্থেকে পায়? আমরা তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনেছি যে যে ভারতে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলে সে ভারতীয় হতে পারে না। সে নরেন্দ্র মোদীর কথাই আমরা বলছি সে দেশদ্রোহী। এই দেশদ্রোহিতার আইনেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা আইসি সাহেবকে বলেছি এবং তার ক্লিপিং আইসি সাহেবকে দিয়েছি, ভিডিও ক্লিপিং, যে সে পাকিস্তান জিন্দাবাদ বলছে।
অনেকদিন আগে বলেছে।
এবং হ্যাঁ, অবশ্যই অনেকদিন আগে বলেছে। তার তার বিচার এখন চাইছি, যেহেতু মমতা ব্যানার্জি সম্বন্ধে সে কদার্য বক্তব্য রাখছে, তার কোনো পরিবর্তন নেই, তার পরিবর্তন নেই, তার পরিবর্তন নেই বলে আমরা আইনি ব্যবস্থা চাইছি। আমরা আইনি ব্যবস্থা চাই এবং আইসি সাহেব কথা দিয়েছেন, তিনি I C as a new amendment act তিনি যেটা করার আইনত করবেন, আমরা দেখছি। আর এই সিঁদুর নিয়ে যে রাজনৈতিক ফয়দা তুলছে, আমরা রাজনৈতিকভাবে এর মোকাবেলা করব।
প্রধানমন্ত্রীকে সিঁদুর নিয়ে কুরুচিকর আক্রমণ করলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তার প্রতিবাদ জানিয়ে কিছু মহিলা সিঁদুর হাতে রাস্তায় বিক্ষোভ দেখালো, অথচ দেখা যাচ্ছে দিন শেষে পুলিশ যেই মহিলাগুলো রাস্তায় সিঁদুর হাতে বিক্ষোভ দেখালো তাদের বিরুদ্ধে কেস জারি করেছে। অথচ এই পুলিশই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে নীরব থাকছে। অনুব্রত মণ্ডল যিনি পুলিশকে মানে যা তা ভাষায় আক্রমণ করছে ফোন করে, অথচ সেই অনুব্রত মণ্ডল বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। তার এগেনস্টে কি পদক্ষেপ নেবে তাই নিয়ে মিটিং শুরু হয়ে যাচ্ছে পুলিশদের মধ্যে। অথচ আমাদের এই সিঁদুরের, যে সিঁদুরের অপমান মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, সেই সিঁদুর নিয়ে রাস্তায় প্রতিবাদ জানি জানাতে যে মহিলাগুলো নেমেছে তাদের নামে কেস জারি হয়ে গেছে। আজকে একটা মহিলাকে নাকি বলা হচ্ছে তিনি নাকি কোনো এক সময় দেশ বিরোধী স্লোগান দিয়েছে। তারা যে এই ভিডিওকে সামনে রাখছে তৃণমূলের লোকরা, যেটা নিয়ে অভিযোগ জানাচ্ছে, সেটা সম্পূর্ণ এডিট করা ভিডিও। এই ভিডিওর কোনো ভিত্তি নেই।